হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, আমরা সবাই কিন্তু ডিউ পারফিউম বা বডি স্প্রে পছন্দ করি, আর এগুলি কিন্তু প্রয়োজনীয় এখনো, কারণ আমরা বাইরে বের হলে শরীর থেকে একটা ব্যাড স্মেল হয়, তো সে বের হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই ধরনের সবাই প্রোডাক্টগুলি ইউজ করি কম বেশি। তো আজকে হচ্ছে ডিউ আর হচ্ছে বডি স্প্রে কালেকশন দেখাবো, যেটা সরাসরি আপনি বডিতে ইউজ করে, যেটা আর কি। পারফিউমের একটা ভিডিও দিয়েছি, আমার এখন শুধু জাস্ট বডি স্প্রের ভিডিওগুলি দিব। তো এগুলো বডি স্প্রেগুলি খুব কম প্রাইসে হয় আর বিভিন্ন ব্র্যান্ডেড আছে, আমি সেগুলি দেখাচ্ছি। আর এই বডি স্প্রেগুলি কিন্তু আবার পারফিউমও হয়, তো সেক্ষেত্রে প্রাইসটা একটু হাই হয়, কিন্তু এগুলির প্রাইস একটু কম। তো ফার্স্টে আছে হ্যাভক, এটা হচ্ছে বডি স্প্রে, সিলভার গোল্ড দুইটা আছে।
সিলভার দুইটাই আছে ব্র্যান্ডের।
প্রাইস কত?
এগুলো প্রাইস পড়বে 220 টাকা,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 220 টাকা। তারপরে পিওর ব্ল্যাক, পিওর ব্ল্যাকটা কিন্তু অনেক একটা মানে কি বলে সুন্দর একটা স্মেল। এটা কত?
200 টাকা।
এটা 200। ব্ল্যাক ব্লু কি পিওর ব্ল্যাকটা পড়বে 200 টাকা।
পিওর ব্ল্যাক
তারপরে মার্কিউজ, এটা কত পড়বে?
মার্কিউজ এটা হবে 220,
এটা হচ্ছে 220 টাকা। তারপরে গাম্বিট আছে, অনেক পুরাতন একটা ব্র্যান্ড গাম্বিট, 180।
180,
তারপরে অ্যাক্টিভ ওমেন কিন্তু আমি পারফিউম দেখিয়েছি, এটা হচ্ছে বডি স্প্রে। তো এটা কত?
220।
220 টাকা পড়বে।
এটা হচ্ছে ম্যান অ্যাক্টিভ
এটা হচ্ছে ম্যান, ওকে, ম্যান ওমেন দুইটাই আছে। তো প্রাইস হচ্ছে 220 টাকা।
220 টাকা।
তারপর এটা সিগার, ওকে,
সিগার এটা পড়বে 200 টাকা,
এটা হচ্ছে 200 টাকা। তারপরে ব্লুটার আছে অরিজিনাল ডিওড্রেন্ট, ওকে, এটা হচ্ছে 220 টাকা।
220 টাকা।
তারপরে ব্লু লেডি আছে, ব্লু ফর ম্যান আছে, এটা কত?
ব্লু লেডি, ব্লু লেডি পড়বে 200 টাকা।
ব্লু লেডি 200 টাকা, একই প্রাইস, ম্যান ওমেন একই প্রাইস 200 টাকা। তারপরে আছে পার্ক এভিনিউ,
পার্ক এভিনিউ এটা 280 টাকা, দুইটা ফ্লেভার।
এগুলো হচ্ছে 280 টাকা করে, দুইটা ফ্লেভার আছে, ওকে। তারপরে হচ্ছে লেয়ার শর্ট, এগুলো কিন্তু এটা হচ্ছে অনেকটা গ্যাস হয়, এটা হচ্ছে জাস্ট পানির মতো লিকুইড, ফ্লেভার আছে অনেকগুলো।
লেয়ার শর্ট লিকুইড, এর মধ্যে ফ্লেভার আছে অনেকগুলো।
এই যে দেখুন, তো এটা কি ম্যান ওমেন নাকি ম্যান?
এগুলো সব ম্যান, এগুলো ম্যান।
এগুলো ম্যান, লেয়ার শর্ট সব ম্যান। তো এটা কত প্রাইস?
এগুলো পড়বে আপনার 250 করে।
এগুলো হচ্ছে 250 টাকা করে পড়বে। তো যার যেই ফ্রেগ্রেন্সটা পছন্দ হয় সেটা নিয়ে যাবেন।
হচ্ছে লেয়ার শর্ট অ্যাবসুলেট,
লেয়ার শর্ট অ্যাবসুলেট, ওকে,
এটা পড়বে 300 করে, 300 করে।
এটা হচ্ছে 300 টাকা। তারপর হচ্ছে লেয়ার শর্ট ম্যাক্স
নতুন আসছে ম্যাক্স,
ম্যাক্সটা, এটা লেয়ার শর্টের নতুন কালেকশন,
এগুলো পড়বে 300 করে।
এগুলো হচ্ছে 300 টাকা করে, ওকে। তারপর হচ্ছে লেয়ার ওয়াটার গার্ল, এটা হচ্ছে লেডিসের জন্য, ওকে, ওয়াটার গার্ড।
হচ্ছে লেয়ার শর্ট ওয়াটার গার্ল, এটা হচ্ছে লেডিসের জন্য,
এগুলি কত করে?
এগুলো 280।
এগুলো হচ্ছে 280 টাকা করে, ওকে। তারপর হচ্ছে পার্ক এভিনিউ,
পার্ক এভিনিউ দুইটা ফ্লেভার 300 করে।
এগুলো হচ্ছে 300 টাকা করে। ওকে,
হচ্ছে অ্যাডিডাস, অ্যাডিডাসের ফ্লেভার আছে অনেকগুলো,
আচ্ছা, এডিডাসের ফ্লেভার আছে অনেকগুলি, মানে ফ্রেগ্রেন্স আলাদা আলাদা আছে। কত করে?
এগুলো 250,
আচ্ছা, এডিডাসের, আর এগুলি কিন্তু সবই বডি স্প্রে ডিউ। ওকে, তো এগুলি প্রাইস হচ্ছে 250 টাকা করে। তারপর প্লে বয় আছে, প্লে বয়টা কত?
এগুলো 300 করে।
প্লে বয়টা হচ্ছে 300 টাকা করে, এটা ম্যান, ম্যান।
ম্যান
ওকে, তারপর ডেভিড বেকহাম।
ডেভিড বেকহাম
ওকে, এটা অনেকগুলি আছে,
ফ্লেভার আছে অনেকগুলো, এগুলো হবে 350 করে।
350 টাকা করে পড়বে। তো প্রাইসটা জানা থাকলে কিনতে কিন্তু সুবিধা হয়। আর এগুলো কিন্তু সেম জিনিসই আপনার ব্র্যান্ডের সবগুলোতে আরো হাই প্রাইসে নেয়, বাট এখানে অনেকটা কম পাবেন, সেখান থেকে কম পাবেন। তাই বলে যে ফেক তা নয়, এগুলো কিন্তু সবই অরিজিনাল।
এটা হচ্ছে এনবি,
আচ্ছা, এনভি ডার্ক কত এটা?
তিনটা ফ্লেভার, এগুলো পড়বে 280।
এগুলো হচ্ছে 280 টাকা করে। ওকে, ডেনভারের এগুলো প্রত্যেকটারই কিন্তু অনেকগুলি করে ফ্লেভার হয়।
ডেনভার
ডেনভার কত?
280,
280 টাকা পড়বে। তারপরে আছে ওয়াইল্ড স্টোন নাকি, এটা কি?
ডেনভার আছে 280।
এগুলো হচ্ছে 280 টাকা করে। তারপর ওয়াইল্ড স্টোন আছে, অনেকগুলো আছে।
ওয়াইল্ড স্টোনের ফ্লেভার আছে অনেকগুলো,
দেখুন, ওয়াইল্ড স্টোন কিন্তু একটা ইন্ডিয়ান ব্র্যান্ড।
যেটা খুশি নিতে পারেন।
কত পড়বে?
250,
250 টাকা পড়বে। ওকে, তারপরে হচ্ছে ডেনিম,
ডেনিম 220।
ডেনিম হচ্ছে 220 টাকা করে পড়বে। তারপরে
এটা হচ্ছে বন্ডেজ, এটা হচ্ছে এক্সট্রিম, বন্ডেজের এক্সট্রিম দুইটা ফ্লেভার, ঠিক আছে, এগুলো পড়বে 250 করে।
বন্ডেজ এক্সট্রিম, এগুলো হচ্ছে 250 টাকা করে। ওকে, হ্যাভেন ম্যান
হ্যাভেন ম্যান এটা পড়বে সেম 250।
250 টাকা পড়বে।
জোবান, জোবানের ফ্লেভার আছে অনেক কটা,
এই যে দেখুন জোবানের অনেকগুলি আছে, এগুলো কত?
অনেকগুলো ফ্লেভার, এটা পড়বে আপনার 240 করে।
আচ্ছা, জোবান হচ্ছে 240 টাকা করে পড়বে। তারপরে কুল আছে,
ফুল দেশি কোম্পানি, এগুলো পড়বে আপনার 220 টাকা।
আচ্ছা মানে এটা দেশি, আচ্ছা এগুলো আমাদের দেশিগুলা, এগুলো হচ্ছে 250 টাকা করে পড়বে।
দেশি 200 টাকা, 220 টাকা, 220 টাকা।
তারপরে এক্স 220 টাকা করে। ওকে, আচ্ছা এক্সট্রা সবারই পছন্দ, এক্সট্রা কত?
এক্স আছে সবার পছন্দ, কমন একটা জিনিস, এগুলো রাখা যাবে 200 করে।
200 টাকা করে। তো অনেকগুলি কালেকশন দেখিয়ে দিয়েছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, বা মোটামুটি সবাই আমরা নামগুলি জানি, বাট প্রাইসগুলি হয়তো অনেক সময় কম বেশি হয়ে থাকে। তো যেটা বলে দিয়েছি প্রাইসগুলি ফিক্সড প্রাইস থাকবে। হ্যাঁ, তো এটা হচ্ছে ঢাকা গাউসিয়া যেটা, সেটা ভুলতা গাউসিয়া না। তো 5 নূর মেনশন গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা 1205। ফোন নাম্বার হচ্ছে 01957668919। ওকে, তো পছন্দ হলে অবশ্যই মেয়ের কসমেটিক্সে চলে আসবেন। তো অনলাইনে নিতে চাইলেও নিয়ে নিতে পারেন। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।